শুক্রবার রাত 10টা নাগাদ হঠাৎ বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়া। বিস্ফোরণের তীব্রতায় আশপাশের বাড়ির জানলার কাঠ কাঁচ ভেঙে চুরমার। যে বাড়িতে বিস্ফোরণ ঘটেছে সেই বাড়িতে 13 বছরের মেয়েকে নিয়ে ভাড়ায় থাকেন এক মহিলা। ঘটনার সময় মহিলা বাড়িতে না থাকলেও বাচ্চাটি ঘরের মধ্যেই ছিল। জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই বাড়িটিকে ইতিমধ্যে সিল করেছে বাগুইআটি থানার পুলিশ। প্রতিবেশীদের অভিযোগ, ঘরের আলমারির মধ্যেই ছিল এমন কোনো বিস্ফোরক পদার্থ যার জেরে এই বিস্ফোরণ। ঘটনার তদন্ত চাইছেন আতঙ্কিত প্রতিবেশীরা। আগামীকাল ফরেন্সিক দল ঘটনাস্থলে যাবে।
গতকাল হয়েছে, ওর মা বেরিয়ে গেছে, বাচ্চাটা স্কুলে গেছে। স্কুল থেকে ও বা ওর দিদার বাড়ি থাকে, দিদার বাড়ি থেকে পড়তে গেছে। পড়ে এসে তখন রাত 10টা 10-15 হবে, তখনই এসে দরজা খুলে লাইট অফ অন করেছে। অন করাতে এই ঘটনাটা ঘটেছে।
ভিতরে সমস্ত কিছু ভেঙে গেছে।
হ্যাঁ, আলমারি ঠারি সব দুমড়ে টুমড়ে গেছে, মানে পাল্লাগুলো সব ভেঙে গেছে, পেছনটা ঠিক আছে।
কি কি করে হলো?
কী করে হলো, মানে গ্যাস থেকে হয়েছে, পুলিশে বলে গেল গ্যাস থেকে হয়েছে।
কিন্তু গ্যাস সিলিন্ডার তো ফাটেনি।
আর গ্যাসটা লিক করেছে, গ্যাস ফাটেনি দেখলাম, ওই তো বাইরে রয়েছে গ্যাস সিলিন্ডার।
বাচ্চা মেয়েটা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
ও কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি ঠিক জানি না, সঙ্গে সঙ্গে ওরা হসপিটালে নিয়ে গেছে। এখন বাচ্চাটার অবস্থা শুনছি খুব একটা ভালো না।
উনি কি একা থাকতেন, মানে মা আর মেয়ে থাকতেন একা?
হ্যাঁ, মা আর মেয়ে একা থাকে, বাবাটা আসা যাওয়া করে কিন্তু কম আসা যাওয়া করে।
মা কি করেন?
মা বিউটি পার্লারের কাছে।
আপনার নাম?
শিখা পাল।